কত চাইলেন এটা?
দাম চাইছে 105।
105।
হ্যাঁ, বেচা বিক্রি বুঝছেন, একই দাম, কোনো খাউন হবে না, 85।
হ্যাঁ, একই দাম, কোনো খাওয়ান হবে না। কথা একটা আছে, বড় চান ছোট চান আছে আমাদের সুখ চান, লাল চান কালা চান আছে আঙ্গ
যে সুখ চান। হ্যালো বাবু,
কালা বাবু। আচ্ছা, এটা কালা বাবুরে ঘুরান।
যান যান।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটা কত চান?
দাম চাইছে 130।
1,30,000।
হ্যাঁ, বেচা বিক্রি একদম 15।
বেচা বিক্রি 1,15,000।
আচ্ছা যান, 2000 টাকা ডিসকাউন্ট, 13,000 একদম।
10 কইরা দেন।
লাল বাবু চাইছি, লাল বাবু চাইছি 150।
ঘুরান লাল বাবুরে। 100 মানে 1,50,000।
50, হ্যাঁ, বেচা বিক্রি একই দাম, একদম একদম 32, 32।
বেচা বিক্রি ভাই একদম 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 1,32,000।
এটি শিক্ষিত গরু, ভার্সিটিতে পড়ছে।
আচ্ছা, বা আরসিটিতে পড়ালেখা করছে, মাশাল্লাহ। এটা কত চান ভাই?
এটার দাম চাইছি 1.5 লাখ।
1,50,000।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই।
1,50,000 তো 1.5 লাখ হয় নাকি? ও, ওই রকমই।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আছি গাবতলী গবাদি পশুর হাটে আছি সুখচাঁন ভাইয়ের সাথে। কথা একটা আছে, বড় চান ছোট চান আছে আমাদের সুখচান, লাল চান কালা চান আছে আঙ্গ সুখচাঁন ভাই।
যে সুখ চান।
সুখচাঁন ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালা।
গরু কয়টা?
চারটা।
মাশাআল্লাহ, সব বেচা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কোন জায়গাতে শুরু করুম?
এইখান থেকে শুরু করেন।
এই যে লাল আর সাদা।
লাল সাদা কালো বাবু, লাল বাবু, ওই যে ওই বাবু।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ করে এটা দে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছে 105।
কত চাইলেন এটা? 105।
হ্যাঁ, বেচা বিক্রি বুঝছেন, একই দাম, কোনো খাউন হবে না, 85।
হ্যাঁ, একই দাম, কোনো খাওয়ান হবে না, শুধু 85।
হ্যাঁ,
ওজন কত দূর হইব ভাই?
ওজন 105 কেজি, সব সেট হবে 10 কেজি,
ওজন 105 কেজি, সব 110 কেজি।
10 কেজি।
মাশাল্লাহ, অন্তর ভরা গরু।
মাশাল্লাহ, অন্তর ভরা গরু।
আচ্ছা, তারপরে কালা বাবু।
কালো বাবু,
আচ্ছা, এটা কালা বাবুরে ঘুরান।
যান যান।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটা কত চান?
দাম চাইছে 130।
1,30,000।
হ্যাঁ, বেচা বিক্রি একদম 15।
বেচা বিক্রি 1,15,000।
আচ্ছা যান, 2000 টাকা ডিসকাউন্ট, 13,000 একদম।
10 কইরা দেন,
না যান যান, দিলাম যান।
একটা রিস্ক লোন ভাই।
শালা গরু।
আলহামদুলিল্লাহ, 1,10,000।
হ্যাঁ, 1,10,000। মাশাল্লাহ, 3.5 মণ।
ওজন কদ্দূর? কম হইব না?
কম হবো না, এটা কম হবো না, ঠিক আছে, ফাইনাল,
ওজন ঠিক আছে, একবারে ফাইনাল, কোনো রাস্তা নাই কমার।
কোনো রাস্তা নাই।
আচ্ছা ঠিক আছে, তারপর লাল বাবু ঘুরান।
লাল বাবু চাইছি, লালবাবু চাইছে 150।
লাল লালবাবুরে? 100 মানে 1,50,000।
50 হ্যাঁ, বেচা বিক্রি একই দাম, একদম একদম 32 32।
বেচা বিক্রি ভাই একদম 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 1,32,000। ওজন কত দূর হইব ভাই?
ওজন আছে 4.25 মণ।
4.25 মণ। আচ্ছা ঠিক আছে। এটা তো মনে হয় কি বলো এটা রে, শাহিওয়াল
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। আচ্ছা দেখলাম আপনি কি কোন আসলে কথার সাথে কথা মিলাই হেলান কিনা।
হ্যাঁ, অরিজিনাল দেশি, খাঁটি দেশি বলে।
খাঁটি দেশি, মেড ইন বাংলাদেশ,
হ্যাঁ, এর মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ফিট খাওয়া নাই, কিছু নাই, এক নাম্বার দেশি গরু।
কোনো ভেজাল নাই। দাঁত আছে তো?
দুই দাঁত।
ব্রাশ করে
সকালবেলা আসি করছি, এনা করে বেড়াইতে করছি, ফক ফাঁকা করছি, ছিল একটু ময়লা, একটু ময়লা ছিল বুঝছেন, ফক ফক ময়লা একদম সাদা বানিয়ে দিচ্ছে।
সকালে করছে? ও করছে। আচ্ছা তাহলে আচ্ছা পরিষ্কার হয়েছে তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তারপর এটা দিই ভাই
এই দেখেন এটা,
গুরান।
এই দাঁড়া,
এটা তো আপনি শিক্ষিত গরু।
এটি শিক্ষিত গরু, ভার্সিটিতে পড়ছে।
আচ্ছা ভার্সিটিতে পড়ালেখা করছে, মাশাল্লাহ। এটা কত চান ভাই?
এটার দাম চাইছি 1.5 লাখ।
1,50,000।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই।
1,50,000 তো 1.5 লাখ হয় নাকি? ও ওই রকমই।
হ্যাঁ,
আচ্ছা তাহলে বেচা বিক্রি কততে?
ও আবার কান পাইতে শুনছে কত চাইছে, ওই যে দেখছেন, ও যাবে না, কম চাস না বেশি চা।
আচ্ছা আচ্ছা, এজন্যই তো বললাম আপনার এইটা তো আবার এই যে শিক্ষিত গরু।
হ্যাঁ, সে কান লড়াইছে, বেশি চাস না কম চা।
আচ্ছা বেশি চাইবো না, ঠিক আছে। তাহলে এটা বেচা কিনি মোটামুটি কত?
একবারে কই দিব, কম দিলে হবে না, একবারে 35।
একবারই তো কইবেন, দুইবারে কইবেন। 1,30,000।
35 হবে না, 35।
30 না,
আচ্ছা যান, হবে না, হবে না, একদম 33।
পয় বাদ দিয়ে দেন, পয় বাদ দিয়ে দেন। কেন? একদম 30, একদম 30 হবে ইনশাল্লাহ।
হবে না, হবে না, হবে না, আরে হবে না,
মনটা নরম করে। আরে মানুষ তো বলে কালা চান দলা চান আছে আঙ্গ সুখ চান, লাল চান কালা চান আছে আঙ্গ সুখ চান।
তাই সবই ঠিক আছে, কিন্তু হবে না তো, না হবে না, হবে না, হবে না, হবে না।
মানুষের ভালোবাসা আছে না ভাই? হবে তো, হবে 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 হবে, একটু করে দেন, দিয়া দেন 30, বিসমিল্লাহ করেন।
আচ্ছা যান, 1000 টাকা কম, শাল আর গরুর লাগে যান, আপনার জন্য 1000 কম দিলাম, যান।
<laughs> আচ্ছা ঠিক আছে, মোটামুটি এটার ওজন
4.25 মণ, খাঁটি মাল, ঠাসা মাল, ঠাসা মাল, কোনো ফিট খাই কি নাই, ঠাসা মাল, একদম ঠাসা মাল।
4.25 মন হইব, খাঁটি মাল 4.25 মন হইব একবারে।
এই বাড়িতে রানলে ওই বাড়িতে ঘ্যান বাড়াবো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তাই ওই যে আরেকজন কইছে যে এই গরুর মাংস খাইলে 80 বছরের বুড়ো বিয়া করতে চায়,
হ্যাঁ, হতে পারে রক্ত তেজ না, এইটাই।
এটা হইব ইনশাল্লাহ। আচ্ছা
এই দেখেন, এই বাড়িতে রানলে ওই বাড়িতে ঘ্যান বাড়াবো।
এই বাড়িতে রানলে ওই বাড়িতে রানবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই রানবো কি?
ভাবি,
ভাবি রানবো। ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর মজার কথা। এই বাড়িতে রান্না করলে পাশের বাড়িতে ঘ্রাণ দেবা, এই গরুর মাংস খেলে 80 বছরের বুড়াও বিয়া করতে চাইবো।
ওই বাড়িতে ঘ্যান বাড়াবো, চাইবো, রুশ আসবো, রুশ রুশ আসবো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা সুখচাঁন ভাই, কথা তো শুনলাম, বাড়িতে তো একদিনও যাইতে কর না, একদিনও তো দাওয়াত দিলেন না যাওয়ার জন্য।
আচ্ছা, আমি থাকিনি বাড়িতে, আমি থাকি গাবতলিতে, তাহলে আপনারা যাই খাই দিবে কেটা?
হ্যাঁ হ্যাঁ, তো মাঝে মাঝে আইলে তো সুখচাঁন ভাই নাই, বাসায় গেছে।
ওই গেলে বেশি, তাহলে ওই টাইমে যেতে হবে, যাইেন।
যাবো ইনশাল্লাহ, তাহলে দাওয়াত দেন
আচ্ছা যান, কুরবানি পরে আপনার দাঁত থাকলো, যান ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কুরবানির পর বন্ধুরা অরিজিনালি আমরা সুখচাঁন ভাইয়ের বাসায় যাব। ভাই আসলে ওইখানে গরু কিভাবে কিনে, কিভাবে গৃহস্থের থেকে গরুগুলো সংগ্রহ করে, এগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। আর ভাইয়ের যে কটা গরু ছিল আমরা দেখানোর চেষ্টা করলাম, দর দাম ওজন সম্পর্কে একটা ধারণা দিলাম। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে সুন্দর করে আপনারা গরু নিবেন। আর ভাইয়ের আমরা ফোন নাম্বার দিয়ে দিতেছি। ফোন নাম্বার দেওয়ার আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে অযথা কেউ ফোন করে ভাইকে বিরক্ত করবেন না। ওনারা এখন খুব ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ত থাকে। যারা আসলে এই অসময়ে ফোন করে বিরক্ত করেন তাদের জন্য ফোনটা বন্ধ করে রাখতে হয়। সেক্ষেত্রে যাদের আসলে প্রয়োজন আছে ফোনে কথা বলা, তারা আসলে কথা বলতে পারে না। আসলে এটা একটা সমস্যা হয়ে যায়। তো আসলে যাদের বেশি প্রয়োজন বা প্রয়োজন আছে তারাই একমাত্র ফোন দিবেন, তারাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলেন। ভাই ফোন নাম্বার
ভাই 017
017 40 76 40 লাস্টে 50।
40 76 40 লাস্টে 50 50।
বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম আমাদের আজকে সুখচাঁন ভাইয়ের কাছে যে কটা গরু ছিল দর দাম ওজন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করলাম। আপনারা আসেন, দেখেন, সরাসরি দেখে শুনে বুঝে গরু ক্রয় করবেন অবশ্যই। আর আমরা এই পরিশ্রম করতেছি আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর আমাদের ভিডিও অনেকেই দেখেন, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।